আসসালামু আলাইকুম, চলে আসলাম ইনানি বিচের কাছাকাছি। এই দেখেন জেলেরা জাল পরিষ্কার করতেছে। সকালবেলা আসছে মাছ রেখে এখন জাল পরিষ্কার করতেছে। জালেতে অনেক পচা মাছ, কাঁকড়া জমছে, এসব পরিষ্কার করতেছে জেলেরা। তাদের বাসায় এটাই, যে নৌকা দিয়ে মাছ ধরে তাদের এই ডিঙ্গি, যাকে সসম্মানে বলা হয় সাম্পানওয়ালা, সাম্পান। এই সাম্পানের জাল পরিষ্কার করতেছে, তারা সন্ধ্যায় বের হবে এই সাগরে। সাগর উত্তাল। দেখেন, চশমাটা রেডি করে নিলাম। আসলে চশমা ছাড়া আমার একটা ভাবই আসে না, ভাবটা হইলো চশমার মধ্যে। ভালো একটা জায়গা। এই যে ফ্যামিলি নিয়ে আসছি আমরা সবাই, সবাই ফ্যামিলি ট্যুর দিচ্ছি কক্সবাজার এবার। কক্সবাজার যাওয়ার সাথে সাথে 3 নম্বর সংকেত।